যে এই যে পৌনপৌনিক যুক্ত দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। এর জন্য প্রথম কাজ আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে আমরা দেখব যে কয়টা অঙ্কের উপরে পৌনপৌনিক আছে। তাহলে আমরা দেখতেছি এখানে দুইটা অঙ্কের উপরে পৌনপৌনিক আছে। আচ্ছা, এটা মনে রাখো। এরপরে আমরা কি করব যে পৌনপৌনিক বা দশমিক যা আছে সব কিছু বাদ দিয়ে যে কয়টা অঙ্ক থাকবে এই কয়টা অঙ্ক দ্বারা আমরা একটা সংখ্যা গঠন করব। এই যে দেখো এইটা 4 2, তারপরে দশমিক 3 4 7 8। এখানে যদি আমরা পৌনপৌনিক বাদ দিই তাহলে আমাদের এখানে পৌনপৌনিক বাদ যাবে, এখানে দশমিকও বাদ দেবো, তাহলে এরকম একটা সংখ্যা গঠিত হবে। এখানে আমরা বাদ দিব না, এটা বোঝার জন্য আমি বললাম। তো আমরা এখানে গঠন করব 4 2 3 4 7 8। এরপরে আমরা কি করব যে দেখো যে এই যে পৌনপৌনিক ছাড়া যে কয়টা অঙ্ক আছে, এই যে এই কয়টা পৌনপৌনিক ছাড়া এই কয়টা অঙ্ক আমরা এখান থেকে এই কয়টা অঙ্ক দাঁড়াবে, এখানে দশমিক কিন্তু আমরা বাদ দিব। তাহলে এই দশমিক বাদ দিলে এই কয়টা অঙ্ক দ্বারা যেই সংখ্যাটা গঠিত হবে সেই সংখ্যাটা এইখান থেকে আমরা বাদ দিব। তাহলে বাদ 4 2 3 4। আচ্ছা, এইবার কি করব, যে কয়টা অঙ্কের উপরে পৌনপৌনিক আছে সেই কয়টা 9 আমরা নিচে লিখব। তাহলে এখানে 7 আর 8 দুইটা অঙ্কের উপরে পৌনপৌনিক আছে, তো আমরা দুইটা 9 লিখলাম। আর দশমিকের পর পৌনপৌনিক ছাড়া অঙ্ক আছে হলো দুইটা, এই কারণে এখানে আমরা দুইটা শূন্য দেব। তাহলে এবার দেখো যে এইটার থেকে এইটা আমরা বিয়োগ দিব। তো এইটার থেকে এটা বিয়োগ দিলে 8 থেকে 4 বাদ দিলে হয় 4, এবার 7 থেকে 3 বাদ দিলেও হয় 4, এবার 2, 4 থেকে 2 বাদ দিলে হয় 2, এবার 3 1 13, 13 থেকে 4 বাদ দিলে হয় 9, হাতে থাকলো 1, 1 যাবে 2 এর নিচে, তাহলে এখানে 1 আর এখানে 4। আমরা এটা থেকে এটা বাদ দিলাম, বাদ দেওয়ার ফলে আমরা এটা পাইছি, আর নিচে যা ছিল সেটা। আচ্ছা, এইটাকে এখন আমরা কাটাকাটি করতে পারবো। তো এটাকে যদি আমরা 12 দ্বারা কাটি, 12 দ্বারা কাটলে এখানে আসবে হলো 34,937। 12 দ্বারা কাটলে 34,937, আর এইটাকে 12 দ্বারা কাটলে আসবে 825। তাহলে এইটার আমরা কি লিখতে পারতেছি 34,937, আর নিচে যাচ্ছে হলো 825, এইরকম। আচ্ছা, এবার 2 নম্বরটা একটু লক্ষ্য করো। তাহলে আমরা ওই একইভাবে কি করব, দশমিক পৌনপৌনিক যা আছে সবকিছু বাদ দিব, দশমিক পৌনপৌনিক যা আছে সবকিছু বাদ। তাহলে আমরা কত লিখতে পারতেছি 5 2 3 4 5 7।
না, আচ্ছা এখান থেকে বাদ দিব কত, এই যে পৌনপৌনিক ছাড়া যে কয়টা অঙ্ক আছে তিনটা, এই তিনটা দ্বারা, এই তিনটা অঙ্ক দ্বারা আমরা যে সংখ্যা গঠন করব সেইটা হবে 523, 523। এবার এই পৌনপৌনিক, এই যে পৌনপৌনিক আছে তিনটার উপরে, তাহলে আমরা তিনটা 9 লিখব। তারপরে পৌনপৌনিক ছাড়া দশমিকের পর পৌনপৌনিক ছাড়া অঙ্ক আছে কিন্তু দুইটা, তাহলে আমরা দুইটা 0 দিলাম। তাহলে এইখান থেকে এইটা আমরা এখন বিয়োগ করব। 7 থেকে 3 বাদ দিলে থাকবে 4, এবার 5 থেকে 2 বাদ দিলে থাকবে হলো 3, এবার 4কে 14 ধরবো, 14 থেকে 5 বাদ দিলে থাকবে 9, হাতে থাকবে 1, 1 যাবে 3-এর নিচে, তাহলে এখানে থাকবে 2, এখানে 2 আর এখানে 5, এইরকম। আচ্ছা এর নিচে যা ছিল এটা ঠিক থাকবে 0 0। আচ্ছা এখন লক্ষ্য করো যে এইটাকে যদি আমরা কত দ্বারা কাটতে পারবো, এটাকে আমরা 2 দ্বারা যদি কাটি, এইটাকে 2 দ্বারা কাটলে আমাদের আসবে হলো 2,61,467, 2,61,467। আর এটাকে কাটলে আসবে হলো 49,950, 49,950। তাহলে আমরা লিখতে পারতেছি 2,61,467। তাহলে এইটা 4 6 7, আর নিচে যাচ্ছে হলো 4 9 9 5 0। 2 নম্বরটা শেষ। তারপরে 3 নম্বর অঙ্কটা আমরা করাবো। এর পরের অঙ্ক যেটা করাবো সেটা হলো, একটু মুছে দিই। 3 নম্বরটা 0.41 পৌনঃপুনিক। তো এটার জন্য আমরা কি করব, তো পৌনঃপুনিক সব বাদ দিলে এখানে থাকবে 41, আর নিচে দুইটার উপরে পৌনঃপুনিক, দুইটা 9, পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর কোনো অঙ্ক নেই, তাহলে শূন্য বসবে না, এটাই উত্তর এটার। তারপরে আমাদের 4 নম্বরটা, 4 নম্বর অঙ্ক হলো 3.04 6 2 3, 6 2 3 পৌনঃপুনিক। তো আমরা একইভাবে কি করব, 3 0 4 6 2 3 বিয়োগ দেব কত, এই যে 3 0 4, 3 0 4। এবার নিচে লিখব কত, তিনটার উপরে পৌনঃপুনিক আছে, তার মানে আমরা এখানে 3টা 9, আর পৌনঃপুনিক ছাড়া অঙ্ক আছে 2টা, তাহলে 0 দিলাম 2টা। এখন এখান থেকে আমরা এটা বিয়োগ করি, 3 1 ধরবো 13, 3 9 8 4 13 হাতে থাকলো, অর্থাৎ 3 1 13, 13 থেকে 4 বাদ দিলে 9, 13 থেকে 4 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 1 যাবে শূন্যর কাছে, তাহলে 2 থেকে 1 বাদ গেলে থাকে 1, হাতে থাকলো না। এবার 6 থেকে 3 বাদ গেলে থাকবে হলো 3, হাতে থাকলো না। এবার 4 0 3, আর নিচে বসবে 0 0। এইটাকে যদি আমরা 9 দ্বারা কাটি তাহলে আমরা পাবো কত, 33,867, 33,867। আর এটাকে 9 দ্বারা কাটলে পাবো হলো 1 2 0, অর্থাৎ 33,867 না 47, 47, আর নিচে হলো 1 1। এই হলো চারটে অঙ্ক।